আজ রাত পোহালেই আগামীকাল সকালে মাঠে নামছে বাংলাদেশ। এশিয়া কাপের সেমিফাইনালে সকালে ভারত যুবাদের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। 3 ম্যাচে 2 ফিফটি 1 শতকে 242 এভারেজে ব্যাট করা শিবলি ব্যাটে ধার দিয়ে রেখেছেন ভারতকে মোকাবেলা করার জন্য। বড় ম্যাচে জ্বলে উঠতে পারেন আরিফুল ইথুন, আর লেগ স্পিনার ওয়াসি দেখাচ্ছেন নতুন আশা। তবে বরাবরই ভারতের পক্ষে মাঠে নামবে 12 জন। আম্পায়ার এবার নিউট্রাল থাকবেন কিনা সেটিও একটি প্রশ্ন। অনূর্ধ্ব 19 এশিয়া কাপ সেমিফাইনাল ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আনামুল হক বিজয়, মেহেদী হাসান মিরাজ থেকে বর্তমানে শরীফুল হৃদয়, শামীমরা তারকা বনে গেছেন অনূর্ধ্ব 19 দলের হয়ে খেলেই। বাংলাদেশের এখনো পর্যন্ত সবচেয়ে বড় সফলতাটা এই বিভাগেই। এবার আরও এক মাইল ফলক ছোঁয়ার দৌড়ে বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল। সকালে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশের যুবারা। এশিয়া কাপের সেমিফাইনালে হাই ভোল্টেজ এই ম্যাচটিতে জিততে পারলে ফাইনাল নিশ্চিত হবে বাংলাদেশের। গ্রুপ পর্বে 3 দলকেই উড়িয়ে দিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ দল। বিশেষ করে ওপেনার শিবলি আর বোলার ওয়াসি আছেন দারুণ ছন্দে। এখনও পর্যন্ত গ্রুপ পর্বের 3 ম্যাচের প্রথমটিতে 71, দ্বিতীয়টিতে অপরাজিত অর্ধশতক, আর শেষ ম্যাচে শ্রীলঙ্কান যুবাদের বিপক্ষে অপরাজিত শতক হাঁকান শিবলি। 3 ম্যাচের সবগুলোতে 50 ঊর্ধ্ব ইনিংস খেলা শিবলি 2 ম্যাচে ছিলেন অপরাজিত। ফলে শিবলির বর্তমান এভারেজটা 242। শুধু বাংলাদেশের হয়েই নয়, চলতি এশিয়া কাপে এখনও পর্যন্ত সর্বোচ্চ রান সংগ্রাহক এই বাংলাদেশি ওপেনার। ওডিআই ফরম্যাটে খেলা এই এশিয়া কাপের প্রথম সেমিফাইনালে মুখোমুখি হচ্ছে পাকিস্তান শ্রীলঙ্কা। আর দ্বিতীয় সেমিতে কাল সকাল 11:30টায় ভারতের বিপক্ষে খেলতে নামবে বাংলাদেশ। গ্রুপ পর্বে পাকিস্তানের কাছে হেরেছিল ভারত, তবে এখনও পর্যন্ত সবগুলো ম্যাচে জিতেছে টিম টাইগার। দল ছন্দে থাকলেও প্রতিপক্ষ যখন ভারত, তখন সন্দেহ আর সংশয় থাকা মোটেও দোষের নয়। বরাবরই আইসিসি আর এসিসির কাছ থেকে বাড়তি সুযোগ পেয়ে এসেছে দলটি। বাংলাদেশের বিপক্ষে খেলার সময় প্রায় সময় মাঠের আম্পায়ার থাকে ভারতের দ্বাদশ খেলোয়াড় হিসেবে। ভারতকে ক্রিকেট কন্ট্রোল সংস্থাগুলো বাড়তি সুযোগ দেয়, সেটি এখন সারা বিশ্বে ওপেন সিক্রেট। তবে সব বাধা পেরিয়ে 2020 সালের মতোই আরও একবার ভারত বধ করবে টাইগাররা, এটি প্রত্যাশা।